যারা তর্ক বিতর্কে জড়ালে বা একটু কিছু ঝগড়া হলে মনে মনে গালাগালি শুরু করেন, হ্যাঁ, আপনার কারণে আপনার বাপ গাল খাচ্ছে, আপনি ঝগড়া করছেন, আপনি তো গাল খেলেন খেলেন, আপনার বাপও গাল খেলো, জোড়া গালি, জোড়া গালি বুঝেন তো দেশে, হ্যাঁ, আপনার মাও গাল খাচ্ছে, আপনার বংশধর যারা কোনো অপরাধ করেনি, আপনি তর্ক করেছেন, আপনি ঝগড়া করেছেন, আপনার কারণে তারা গাল খাচ্ছে। গালমন্দ করা। কাফের মুশরিকদের সম্পর্কে, ইহুদিদের সম্পর্কে আল্লাহ বলছেন, ওয়ালা তাসমাউন্না মিনাল্লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া মিনাল্লাযিনা আশরাকু আযান কাসীরা। হে নবী, তুমি অবশ্যই অবশ্যই শুনতে পাবে, তোমাকেও গাল খেতে হবে, শুনবে তুমি প্রত্যক্ষ অথবা পরোক্ষ, সরাসরি গাল দেবে আর না হলে চোখের আড়ালে গাল দেবে, তোমার কাছে খবর আসবে যে আমাকে গাল দিয়েছে। কারা? মিনাল্লাযিনা উতুল কিতাব, যাদের কিতাব দেওয়া হয়েছে, ইহুদি খ্রিস্টান, তারাও গাল দেবে, নবীর মানহানি করবে, ব্যঙ্গচিত্র করবে, কোরআনকে জ্বালাবে, ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করবে। ওয়ামিনাল্লাযিনা আশরাকু, আর যারা মুশরিক কাফের, তাদের থেকেও তুমি শুনতে পাবে আযান কাসীরা, বহু রকমের কষ্ট, এক রকমের কষ্ট না, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, পারিবারিক কষ্ট, সব রকমের কষ্ট দিতে পারে, সব রকমের কষ্ট দিতে পারে আপনাকে, কথার দ্বারা কষ্ট দিতে পারে, কাজে কষ্ট দিতে পারে। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো ছিয়াশি।